মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, ছয় অধ্যায় চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পদ। ফলে নৌকা থেকে নেমে যিশু দেখতে পেলেন সামনে বহু লোকের ভিড় জমেছে। তাদের জন্য তার কেমন দুঃখ হলো, কারণ তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তাই তিনি অনেক বিষয়ে তাদের উপদেশ দিতে লাগলেন। পরে বেশ বেলা হয়েছে যখন, তখন শিষ্যেরা তার কাছে এসে বললেন, জায়গাটা বড় নির্জন আর বেলাও অনেক হয়েছে। এবার আপনি বরং ওদের যেতে বলুন, যাতে ওরা আশেপাশের গ্রামে বা পল্লীতে গিয়ে নিজেদের জন্যে কিছু খাবারের ব্যবস্থা করতে পারে। উত্তরে যিশু তাদের বললেন, তোমরা নিজেরাই বরং ওদের খেতে দাও। শিষ্যেরা উত্তর দিলেন, আমাদের কি তাহলে দুশো রূপোর টাকার রুটি কিনে এনে ওদের খেতে দিতে হবে? যিশু তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমাদের কখানা রুটি আছে? একবার দেখে এসো তো। তারা জেনে এসে বললেন, রুটি পাঁচখানা, তাছাড়া দুটো মাছও আছে। যিশু তখন শিষ্যদের নির্দেশ দিলেন যে সকলকে সবুজ ঘাসের ওপর যেন আলাদা আলাদা দলে বসানো হয়। লোকেরা পঞ্চাশ ও একশো জনের এক একটি দলে সারি হয়ে বসে পড়লেন। এরপর যিশু সেই পাঁচখানা রুটি আর দুটি মাছ হাতে নিলেন আর স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে তিনি ঈশ্বরকে স্তুতি ধন্যবাদ জানালেন। তারপর রুটিগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে লোকেদের পাতে দেবার জন্যে তার শিষ্যদের হাতে তা তুলে দিলেন। মাছ দুটিও তিনি সকলের মধ্যে ভাগ করে দিলেন। তারা সকলে খেল, পেট ভরেই খেল। তারপর শিষ্যেরা রুটির টুকরোগুলো কুড়িয়ে নিলেন। বারোটি ঝুড়ি তাতে ভরে গেল। মাছের টুকরো যা পড়েছিল তাও কুড়িয়ে নেওয়া হলো। যারা সেই রুটি খেয়েছিল তাদের মধ্যে পুরুষের সংখ্যা ছিল পাঁচ হাজার। এ হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।